প্রবাহিত করলেন। হরি বল। প্রভুপাদ যেরকম এই জগতে গঙ্গাকে আনায়ন করেছেন কে? স্বর্গ থেকে গঙ্গাকে নিয়ে এসছেন কে? নিয়ে এসছেন ভগীরথ। তাই গঙ্গার আরেক নাম ভাগীরথী। আর প্রভুপাদ নিত্যানন্দ প্রভুর প্রতিষ্ঠিত এই ভক্তি গঙ্গাকে সারা বিশ্বে পৌঁছে দিয়েছেন। তাই ভক্তি গঙ্গার ভাগীরথী হচ্ছেন শ্রীল প্রভুপাদ, সারা বিশ্বে প্রবাহিত করেছেন। তো নিত্যানন্দ প্রভু ওখানে বারো বছর ছিলেন। নিত্যানন্দ প্রভু ছোট থেকেই আনন্দ করে কাটিয়েছে। মহাপ্রভুর জীবনী যেরকম দেখা যায় না, যে নিমাই পণ্ডিত তিনি পড়াশোনা করেছেন, ব্যাকরণ চর্চা করেছেন, তর্ক করেছেন, নিত্যানন্দ প্রভুর জীবনে সেরকম দেখা যায়। নিত্যানন্দ প্রভু তো আনন্দই করেছেন, আনন্দ, নিত্য আনন্দ করেছেন, আনন্দ। গ্রামের ছোট ছোট বালক সখাদের নিয়ে সারাদিন আনন্দ করতেন। যেরকম ভগবান কৃষ্ণ, তিনি হচ্ছেন আনন্দময় পুরুষ। ভগবান কৃষ্ণের কোন ছবি দেখবেন না যে ভগবান গালে হাত দিয়ে বসে আছেন, কি হবে। ছোটবেলা তো পড়াশোনা করেননি, বাচ্চারা ছোটবেলায় আনন্দ করে, কিন্তু যখন পরীক্ষার সময় এসে যায় গালে হাত দিয়ে বসে, মা কালকে পরীক্ষা আছে। ভগবান তো পড়েইনি, তার পরীক্ষা দেবে কি করে? ভগবান পড়েছেন? ভগবান কৃষ্ণ পড়েছেন? পড়েছেন? হ্যাঁ, না না। কেন পড়েননি? পড়াশোনার জন্য তো মা বাবা পিছনে লাগে, আর কৃষ্ণের মা বাবা কাছে ছিল না তো। মা বাবা কোথায় ছিল? জেলে ছিলেন। মা বাবা নেই, কে পড়াবে? বাস বামন গেল ঘর তো নাঙ্গল তুলে ধর, কে পড়বে আর? পড়েননি। তাই কি করতেন তিনি? সখাদের নিয়ে গোচারণে গিয়ে আনন্দ করতেন। গোচারণে সাড়ে এগারো বছর বৃন্দাবনে ছিলেন ভাগবতের বর্ণন অনুযায়ী। কেবল আনন্দ করেছেন, আনন্দ। কেন? তিনি হচ্ছেন আনন্দময় পুরুষ, আনন্দময় ভাষক বেদে বলা হয়েছে, আনন্দ। আর সেই আনন্দময় পুরুষ আনন্দ করেছেন। মাঠে গোচারণে যাওয়া তো একটা বাহানা ছিল, মূল ছিল আনন্দ। যেরকম আমরাও ছোটবেলায় পড়াশোনা করেছি, আনন্দ করেছি। ঘুম থেকে উঠে খেলাধুলা করতাম, মা জোর করে এনে বসাতো পড়তে, জোর করে এনে টিফিন খাওয়াতো। স্নান করে স্কুলে যেতাম, স্কুলে এক ঘন্টা দেড় ঘন্টা পড়ার পর টিফিন, খেলাধুলা করো, নাচো, কখন টিফিনের ঘন্টা পড়বো, বাস।
তারপরে আবার দু ঘন্টা এক ঘন্টা পড়ার পরে ঘরে এসে খেয়ে দিয়ে স্কুল ব্যাগ ফেলে দিয়ে মাঠে চলো খেলতে। আমরা করেছি, খেলেছি, বা আমার থেকে যারা সিনিয়র আছেন উপভোগ করেছেন। এখনকার ছেলে মেয়ের সেই সুযোগ নেই। খেলবে কি, দাঁড়াতে না দাঁড়াতে পিঠে বোঝা, ঠিক আছে? যদি তার ওজন ছয় কিলো, পাঁচ কিলো বোঝা থাকবে পিঠে, চলো চলতে পারে না, আর মা টেনে হিঁচড়ে স্কুলে পৌঁছে দিয়ে আসে। আর সেই চালু হলো বোঝা, টিউশন, স্কুল, মিউজিক, কম্পিউটার, ইংরেজি। খেলবে কোথায়, খেলবে কোথায়? যা হয় মোবাইলে ট্যাক ট্যাক করে, ব্যাস গেম খেলে, খেলা নেই। ভগবান খেলেছে, ভগবান কৃষ্ণ। ঘরের কাছে থাকলে মায়ের জ্বালাতে খেলা যায় না, তো মায়ের থেকে দূরে মাঠে চলো খেলবো, বাহানা গরু চড়াতে যাব, খেলতেন ভগবান। আর সারা দিন খেলতেন, সারাদিন। মা বাড়ি থেকে ঘুম থেকে উঠে তাকে সিঙ্গার করে খাওয়াতেন আর টিফিন বেঁধে দিয়ে পাঠাতেন। টিফিন গাছে বেঁধে দিয়ে খেলাধুলা শুরু করতেন। খেলাধুলা এতই মত্ত থাকতেন, খাওয়া কথাও ভুলে যেতেন। তাই তাই কংস একটা অসুর পাঠাতেন। কংস সারাদিনে তিনটে অসুর পাঠাতেন। সকালে একটা অসুর বধ করার পরে মনে পড়তো টিফিনের টাইম হয়ে গেছে না, খাই বসে, তো টিফিন খুলে খেতেন বসে বসে। খাওয়া দাওয়ার পরে চলো আরেকবার, আবার খেলাধুলা চালু। দুপুরের সময় আরেকটা কংস অসুর পাঠাতেন। অসুর বধ করার পরে মনে পড়তে পারে লাঞ্চ খেতে হবে। তারপরে আবার খেলাধুলা শুরু। তারপরে সন্ধ্যায় একটা অসুর হতো, এখন মনে ঘরে ফিরতে হবে। এই করে কাটতো সারাদিন। কত বনে খেলা খেলি, কত বনে ছোটাছুটি ভগবান কৃষ্ণের। সে হচ্ছে ভগবান কৃষ্ণ। তারপরে ভগবান কৃষ্ণ বৃন্দাবন থেকে চলে যান মথুরা। মা বাবাকে উদ্ধার করেছেন। মা বাবাকে উদ্ধার করার পরে মা বাবাই পিছনে লেগেছে, পড়, পড়বি না, পড়। এবার ছেলে বড় হয়ে গেছে, প্রাইমারি স্কুলে ভর্তি নেয়নি, ভর্তি করেছেন কলেজে। কলেজে কতদিন পড়াশোনা করেছেন কলেজে? কলেজে নয়, হোস্টেলে, গুরুগৃহে রেখে দিয়েছে। তার প্রফেসরের নাম ছিলেন ডক্টর সন্দীপনী মুনি, নাম আছে ভাগবত, সন্দীপনী মুনি। দিনের বেলা শিখতেন গুরুদেবের কাছে, রাত্রে অভ্যাস করতেন, অনুশীলন করতেন, পরের দিন পড়া দিতেন আর নতুন পড়া নিতেন।
আর তার পড়াশোনা কতদিন, কয়েক বছর পড়েছেন না, চৌষট্টি দিন পড়েছেন। চৌষট্টি দিনের ভিতরে চৌষট্টি কলা পূর্ণ বিদ্যা তিনি লাভ করেছেন চৌষট্টি দিনে। সায়েন্স, আর্টস, কমার্স সব কমপ্লিট চৌষট্টি দিনে। তারপরে আনুষঙ্গিক পড়েছেন ভগবান কৃষ্ণ, গান করতে শিখেছেন, গানের উপরে গান লিখতে শিখেছেন। সব লিখেছেন ভাগবত মে কি কি পড়াশোনা ভগবান কৃষ্ণ করেছেন। তারপরে গান রচনা করতে শিখেছেন, গানের উপরে স্বরলিপি দিতে শিখেছেন, এবং বিভিন্ন প্রকার বাদ্যি বাজনা ভগবান শিখেছেন। তারপরে ঘর ইন্টেরিয়র ডিজাইন, এখন একটা কোর্স বেরিয়েছে না ইঞ্জিনিয়ারিং এ, একটা নতুন কোর্স বেরিয়েছে, ঘর ভিতরটা কি করে সাজাবেন ভগবান শিখেছেন। তারপরে উৎসবে কি করে ঘর সাজাবেন শিখেছেন, জলবাদ্য, বিভিন্ন প্রকার ভাষা, পশু পাখিদের ভাষা শিখেছেন ভগবান কৃষ্ণ। তিনি অনেক ভাষা জানতেন। দেখবেন ছবিতে টিয়া পাখির সঙ্গে কথা বলছেন, বানরের সঙ্গে কথা বলছেন। তারপরে আরো অনেক কিছু আছে শিখেছেন। মেয়েদের কিভাবে চুল বাঁধতে হয়, কিভাবে আলতা পরতে জানতেন তো ভগবান, মানে বিউটি পার্লারের কোর্স কমপ্লিট করেছেন ভগবান। জানতেন অনেকগুলো বিয়ে করব, কোন স্ত্রী না কখন বলে এটা আলতা পরিয়ে দাও না। ভগবান কৃষ্ণ বৃন্দাবনে একটা আলতা পাহাড়ি আছে, যেখানে রাধারানীকে আলতা দিয়ে চরণ সিঙ্গার করেছেন রাধারানী, এখন আছে। এবারে পড়াশোনা কমপ্লিট হয়েছে। আমাদের দেশের ছেলেরা পড়াশোনা কমপ্লিট হলে কি করে? তারপরে কি করে? জব খুঁজে, চাকরি। ভগবান কৃষ্ণ চাকরিও করেছে, একদম মনুষ্যলীলা কমপ্লিট করেছে, চাকরি করেছেন। কি চাকরি পেয়েছিলেন জানেন? পঞ্চ পাণ্ডবদের বাড়িতে অর্জুনের ড্রাইভারি চাকরি পেয়েছে। কথাটা ভুল না সত্য? একদম সত্য। ড্রাইভারি চাকরি, যুধিষ্ঠির মহারাজের দূত ছিলেন। ড্রাইভারকে দিয়ে লোকে তো অনেক কাজ করায়, একটু মার্কেট করে নিয়ে আসো, এই চিঠিটা ওই বাড়িতে পৌঁছে দিয়ে, ড্রাইভারতে করায় না, পঞ্চপাণ্ডব তাই করিয়েছে। আর ড্রাইভারি চাকরির পয়সা দিয়ে ষোলো হাজার একশো আটটা বিয়ে করেছে। আমাদের তো বিয়ে করতে ভয় লাগে, চাকরি পাই নাই, টাকা পয়সা নাই, কি খাওয়াবো তোমাদের। ভগবান ড্রাইভিং চাকরির পয়সা দিয়ে ষোলো হাজার একশো আট বিয়ে করেছে। আর প্রত্যেক রানীর কত সন্তান ছিলেন জানেন?
আমরা তো ভয় খাই, এত বাচ্চা হলে খাওয়াবে কি, পড়াবো কি। ভগবানের সন্তান ছিলেন, প্রত্যেক মহিষের গর্ভে দশটা করে ছেলে, একটা করে মেয়ে। ছেলে মেয়ে হলে সংসার পরিপূর্ণ, পরিপূর্ণ, সবার সমান, সবাইকে সমান দিয়েছিলেন ভগবান। তিনি ইচ্ছাময় পুরুষ, তো যা ইচ্ছা করবেন তাই হবে। কিন্তু আমরা তো ইচ্ছাময় পুরুষ নই। হ্যাঁ, আমরা ছেলে চাইলে হচ্ছে মেয়ে, মেয়ে চাইলে হচ্ছে ছেলে। হ্যাঁ, একটা ছেলে হয়েছে, একটা মেয়ে হলে ভালো হতো, হয়ে গেল ছেলে। তা আমি একজনকে বলছি থার্ড চান্স নেন, আর আবার যদি ছেলে এসে যায়। আমি যখন ছোটবেলায় বাড়িতে ছিলাম দেখতাম আমার দুই দাদু ছিল, পরিচিত দাদু, একজনের ছেলের সিরিয়াল চলছে, ছেলের সিরিয়াল, ঠিক আছে, একটা দুটো ছয়টা সাতটা মেয়ে খুঁজতে খুঁজতে সাতটা ছেলে। আমরা শুধু মাঝে মাঝে খেপাতাম, কম্পিটিশন কতদিন চলবে। আরেক দাদু মেয়ে হতে হতে চলছে সিরিয়াল, ছয়খানা মেয়ে, লাস্ট মেয়ের নাম রেখেছেন ইতি। একবার গুরু মহারাজের কাছে একজন মহিলা মাতাজি দীক্ষা নিতে এসেছে। তো গুরু মহারাজকে বলছেন, গুরু মহারাজ আমাকে দীক্ষা দিন। বলছে, তোমার কি নাম, কোথা থেকে এসছো? আমার নাম ইতি মুখার্জি। তো গুরু মহারাজ জিজ্ঞেস করছেন, তার মানে তুমি বাপের ছোট মেয়ে, তাই না? গুরু মহারাজ আপনি জানতে পেরেছেন আমি বাপের ছোট মেয়ে, আপনি অন্তর্যামী গুরু মহারাজ, আমার দীক্ষা দেন। আমি অন্তর্যামী না, কিন্তু তোমার নাম শুনে মনে হচ্ছে তুমি বাপের ছোট মেয়ে এবং তোমার অনেকগুলো বোন, তাই না? তাই তোমার মা তোমার নাম রেখেছে ইতি। ইতি আর না, চাই না, প্রাপ্তি সমাপ্তি, এরকম নাম দেখা যায় মাঝে। আবার কারো বা সন্তান একদম নেই, অনেক চেষ্টা করে এখানকার ডাক্তার, কলকাতার ডাক্তার, ভেলোর ডাক্তারও তাকে সন্তান দিতে পারছে না, আছে না? কেন আমরা ইচ্ছাময় পুরুষ নই, যা চাইবো তা হাতের কাছে পেয়ে যাব না। ভগবান ইচ্ছাময় পুরুষ, ভগবান তার সমস্ত রানীর গর্ভে সমান সন্তান দিয়েছেন। এবং সেই গৃহস্থ লীলাতেও তো কোনো ছবি দেখবেন না তো, এতগুলো বাচ্চা কোথায় পড়াবো, পরীক্ষার ফি, স্কুল ফি নেই তো। আমাদের তো একটা সন্তান, দুটো সন্তান হয়ে গেলে কোথায় পড়াবো, পরীক্ষার ফি কোত্থেকে দেব, মাথা চুলকায় বসে। আর মাথা চুলকাতে চুলকায় চুল খসে খসে পড়ছে। তারপরে পেপার দেখছে, টিভি দেখছে, চুলগুলো সব পড়ে গেল রে, কোন লোশনে লাগাবো চুলগুলো আবার। হ্যাঁ, কত লোশন ইউজ করছে মানুষ মাথায়, কত ধরনের ভিজা চুলের লোশন, ড্যামেজ চুলের লোশন, এটা পাকা চুলের লোশন। এক একজন বাড়িতে দেখি বাথরুমটা হচ্ছে যেন একটা কসমেটিক্স এর দোকান। হ্যাঁ, এটা বাবার মাথার চুলের, এটা মার, এটা দিদির, এটা আমার। তো শ্রীল প্রভুপাদ বলতেন যে কলিযুগে সৌন্দর্য হচ্ছে মাথার চুল। তাই ইনকামে মানুষ তার ইনকামের থার্টি পার্সেন্ট চুলে খরচা করছে। আমরা তো আশ্রমে থাকি, আমাদের হাতে ইনকামও নেই, পয়সাও নেই। তাই প্রভুপাদ বলছে মাথা ন্যাড়া করে ভজন করতে, ন্যাড়া করবে কি করবে। তো যেটা বলছিলাম, ভগবান আনন্দময় পুরুষ, আমরাও সেই আনন্দ খুঁজছি। কেন? আমরা আনন্দময় পুরুষের অংশ। ওম পূর্ণমদ বেদে বলা হয়েছে, ওম পূর্ণমদ পূর্ণমিদম পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবা অবশিষ্যতে। ভগবান পূর্ণ আনন্দময়, আমরা তার অংশ, আমরাও পূর্ণ আনন্দময়, আমরাও পূর্ণ আনন্দময়। কিন্তু আমরা পূর্ণ আনন্দ অনুভব করি না। আমরা শুধু পূর্ণ আনন্দের সন্ধানে চলছি, সন্ধানে সন্ধানে। আমরা শিশুদেরকে বলি পড়াশোনা কর, পড়াশোনা করে যে দুধ ভাত খাইছে, পড়াশোনা কর, ভালো রেজাল্ট হবে, চাকরি পাবি, সুখে থাকবি। আমরা তো পড়াশোনা করেছি, সুখে আছি কি না? প্রভুপাদ উদাহরণ দিয়েছেন, গাধা, গাধা, গাধা দেখেছি? গাধা আছে বাংলাদেশে? আছে কিনা? আছে কিনা? আমরা গাধা দেখেছি কিনা? গাধাতে সাধারণত ব্যবহার করে ধোপি, ধোপি বলতেন যারা কাপড় কাছে বড় বড় কাজে কি বলে কাপড়ের লোড চাপিয়ে তাকে নিয়ে যায়। অনেক সময় গাধা লোড নিতে পারে না, চলে না, তখন ধোপি কি করে, একটা লাঠি বেঁধে মাথার উপরে তার সামনে কিছু ঘাস ঝুলিয়ে দেয়, মুখ থেকে দশ ইঞ্চি ধরে ঘাসটা ঝুলে। গাধা চিন্তা করে একটু হাঁটলেই ঘাসটা পাবো, একটু একটু, আর যত হাঁটে ঘাসটা ঘাসটা আরো সামনে। আমাদের অবস্থা তাই, এখন ছোট আছি, বড় হয়ে যাই একটু, তারপরে কলেজে পড়ি, পড়বো, আর একটু বান্ধব বান্ধবী থাকবে, একটু মজাও করব। আর মজা করতে করতে আবার কি পর্যায়ে দাঁড়ায় কে জানে। তো সুতরাং সুখ আমাদের থেকে দূরে চলছে। তাই প্রভুপাদ বললেন, সুখ আমরা তখনই পাবো, আনন্দ তখনই পাবো যখন আনন্দময় ভগবানের সঙ্গে যুক্ত হব। যেরকম লাইট জ্বলছে, এই লাইটের কানেকশন কিন্তু পাওয়ার হাউসের সঙ্গে আছে, তা তো আছে তো নাকি, যার ফলে লাইট চলছে। ঠিক হাত, আমার হাত আমার শরীরের অংশ, তাই এই হাত দিয়ে আপনাকে আদর আপ্যায়ন করতে পারি, আপনাকে আদর করতে পারি, আপনার চরণে হাত দিয়ে প্রণাম করতে পারি, এই হাত দিয়ে আপনাকে খুনও করতে পারি। ঠিক হাতটা আমার শরীরের সঙ্গে যুক্ত আছে। এই হাতটার কাজ হচ্ছে আমার শরীরের সেবা করা, তাই তো? কে যদি আপনাকে মারতে আসে, হাত উঠে যাবে আটকাতে, রাইট? আপনার সামনে যদি ভালো ভালো খাবার আছে কি করবে? হাত খাবার তুলে আপনার মুখে দেবে কি আমার মুখে আসবে? কোনটা? হাতের স্বাভাবিক ব্যক্তি আমার মুখে আসবে। এই হাতের কাজ হচ্ছে আমার সেবা করা। কে হাতটা থেকে যদি শরীর থেকে আলাদা হয়ে যায়, হাতটা হাতের মতো দেখাবে, হাত কাজ করবে না, কিন্তু দেখতে হাতের মতো লাগে, কাটা হাতকে দেখতে হাতের মতো লাগে কিন্তু। ঠিক সেই রকম আমরা আনন্দময় পুরুষ, আনন্দময় ভাষা, অমৃতস্য পুত্রা। গীতায় বলছেন মামৈ বংশ জীবলোকে জীবভূতা সনাতন। আমরা ঈশ্বর অংশ, আনন্দময়ের অংশ, আমরাও আনন্দ চাই। তাই আমাদের সেমিনার, আনন্দ কোথায়? জীবনকে জিজ্ঞাসা করি যেন আনন্দ কোথায়। তাই সেই আনন্দ পেতে গেলে আনন্দময় পুরুষের সঙ্গে যুক্ত হতে হবে। আর শ্রীল প্রভুপাদ সারা বিশ্বে তিনি ভ্রমণ করে দেখলেন, আমেরিকায় গিয়ে তিনি বললেন, তোমাদের দেশে তো সব কিছু আছে, সব কিছু তোমাদের দেশে গাড়ি ঘোড়া, রাস্তা ঘাট, পোশাক পরিচ্ছদ, চাল চলন সব কিছু উন্নত। আমাদের মতো এরকম ভাঙাচোরা গাড়ি নেই, কিন্তু নতুন বাস তো দেখাই যায় না বাংলাদেশে, সব ঘষে মেজে একদম কি যেন ঘষে মেজে করে দিয়েছে। তো সুতরাং রাস্তাঘাট ভাঙাচোরা, আমরা গরিব দেশ, আমাদের কোনো কিছু নেই। কিন্তু আমেরিকা কত উন্নত দেশ, শিক্ষা দীক্ষা চাল চলন সবকিছু উন্নত।
সব তোমাদেরকে সারা বিশ্বের লোক অনুসরণ করছে। আমেরিকান লোক প্যান্ট শার্ট পরে, তা আমরা প্যান্ট শার্ট পরা শুরু করেছি, করেছি না? আমেরিকান লোকেরা ইংরেজি বলে, আমাদের বাচ্চারাও, যদি আমরা ভাষা আন্দোলনে আন্দোলন করেছিলাম, এখন কিন্তু আর নতুন জেনারেশন ওই আন্দোলনে যুক্ত নেই। এখন শিখছে মাকে মা বলতে লজ্জা করে, মম, হাই, বাই। বাংলা ভাষা কোথায়? আন্দোলন হতে হয়, হচ্ছে, বাংলা ভাষার কদর নেই। এখন হচ্ছে মম ড্যাড, বাবাকে বাবা বলতে লজ্জা হয়, ড্যাড ড্যাড বলছেন না ড্যাড। আমি একদিন বলছি ড্যাড না বলে ডেথ বলিও আরো ভালো হবে, ড্যাড। আর মা হয়ে গেছে মম। আর মায়ের সঙ্গে যত যুক্ত আছে মামিমা, মাসিমা, জেঠিমা, কাকিমা, পিসিমা, মা, মা। যখন কাউকে মা বলা হয় না, তার হৃদয়টা, তাদের হৃদয়টা স্নেহতে ভরে ওঠে। আপনি আমাকে মা বললেন। কাউকে যদি বলে কাকিমা, কাকিমা তুমি আমাকে এটা দাও, দেবে কিন্তু। মা কথাটা যেখানে যুক্ত আছে সেখানে স্নেহ, মমতা, ভালোবাসা জড়িয়ে আছে। এখন আর ভালোবাসা কোথায়? নিজের মাকে মা বলে না, বাকি সব গড়ে এন্টি, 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 এন্টি না কি বলে, সব কাজের মাসিও এন্টি, যে স্কুল পড়াতে আসে সেও এন্টি, আমার মাসিমাও এন্টি। কালচার চেঞ্জ হয়ে গেছে। তো সুতরাং মহাপ্রভুর সেই শিক্ষা যেটা আমরা আলোচনা করছি, শ্রীল প্রভুপাদ সারা বিশ্বে, সারা বিশ্বে আমেরিকায় গিয়ে বললেন, তোমাদের এই কালচার সারা পৃথিবী অনুসরণ করছে, কিন্তু একটা কথা জিজ্ঞেস করো, তোমরা সুখে নেই কেন? কেন হিপি হয়ে গেছো? কেন তোমাদের জীবনে সুখ নেই? আমি তোমাদেরকে প্রশ্ন করছি। ঘরে থাকে না সব, মদ খেয়ে রাস্তায় ঘুরে বেড়ায় পড়ে থাকে, সুখ নেই কেন? তাই আমি নিয়ে এসে সুখের মন্ত্র, নিত্যানন্দ প্রভুর দেওয়া সেই সুখের মন্ত্র তোমাদের।